নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদ ভাই আমরা ভালো আছি। তো এখন হইলো বিকেলবেলা, রান্না বান্না খাওয়া দাওয়া করতে করতে বিকেল হয়ে গেছে। বেশিরভাগ আমার 3টা 4টা বাজে এই দুপুরে খাওয়া খাইতে খাইতে। বাবু অনে স্নান করবা?
হ্যাঁ। হ্যাঁ।
এত সময় কি করছ?
ওই ঘুম পাড়াম।
হয়েছিল কোন সময়?
সকালে উঠছিলাম।
উঠছ কখনে?
খেয়ে খেয়ে উঠছিলাম।
উঠছ কোন সময়?
খেয়ে উঠছিলাম।
উঠছ কোন সময়?
উঠছি 3টার সময় উঠছি। ওখানে 3টা আছে।
3টার সময়।
হ্যাঁ।
এত তো ঘুম হয়েছে মেলা।
হ্যাঁ।
সারা দিন ঘুম পারলা?
হ্যাঁ।
আচ্ছা স্নান করো।
তুই ঠকলি খেয়ে?
আমিও ঘুম পারছি, আমি ঠকি নাই।
না।
আমি তো কম পারছি তোমার চেয়ে, আমি 2 ঘন্টা কম পারছি।
আমার তো তুই ঘুম পাড় বেশি।
বেশি ঘুম পারছি?
লিপিও।
কি করি?
বেশি ঘুম পাড় তার 3টা।
ও, তোমার চেয়ে বেশি ঘুম পারো।
হ্যাঁ।
ঠিক আছে, চালিয়ে যাও, স্নান করো, তারপরে খামু।
আরে পেট মর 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 পেট পেট উঠে।
পেট হয়েছে গ্যাস্ট্রিক ওষুধ দিমনি।
না মাসে মরম গেছে।
এটা কি তরকারি?
আলুর ডাল।
হুম,
আলুর ডাল
আলুর ডাল কে?
রাঁধছি। কোন কারণ কোন গরম না কোনছে,
কি
মানে গরম,
একটু কি বল
মানে নিজে দিকে গরম একটা ভাব থাকবে।
তাহলে আর টুঙ্গি বহা। খাওয়া দাওয়া করতেছি, খাওয়া দাওয়া করে যাবো আবার। এই যে চারা নাকি বেরো, খাওয়া দাওয়া করে চারা নাকি আহি। আগে এই না তো বানাইছিল, এই দেখেন কি হয়েছে। এটা যদি মরে 300 টাকা 350 টাকা চারা, তাই কাম হারা মরবো না মনে হয়।
পাই না কেউ
এনে না
হয় না, তেল নিয়ে দিতে পারে যায়।
দেখুন যে
চলে যাও।
ডাক্তার যে
ওখানে ঘর দিয়ে
কাজে।
হ হ, দিল ন দিয়ে দে। পারবা কি?
হুম।
আবার যে আমরা পাঁচ ছ নাঠি মাটি সব নিলাম, মাপ জোক দিয়ে শুনতে হইব। হ্যাঁ
এন্দা নাই।
তো ন।
এটা কপি কপি।
তো যাই হোক, বাবুর একটু কষ্ট পেয়েছে, তাহলে আমি মোবাইল রাখিয়া আমি আর কি নিয়ে নেই।
এটা আবার কষ্ট করে আমি।
বাবা আমার এটা দাও
আচ্ছা দেখ আপনি
দে দে, এক হাত না থাকলে।
হ্যাঁ।
তো যাই হোক, আমরা যেয়ে নই, তারপর আবার দেখা মানে পাতিল একটা নিয়ে নই। তো যে পাশে যে তারা নিয়ে এলাম আর কি বানাবো। বাবু তুমি যাও গা, বেঁচে যাও গা, খাও গা, যাও।
হুম। খান না খালি মরমু।
না না না,
না।
মারে কোকাটা গ্যাস্ট্রিকের ওষুধ দেবেন নিয়ে।
ঘাটের মধ্যে অরমা নেয় গুম্বা।
তাহলে এরা গ্যাস্ট্রিক, তাহলে গ্যাস্ট্রিকের ওষুধ খাও গাটা।
আচ্ছা
মারে কোকাটা গ্যাস্ট্রিকের ওষুধ দেবে গেছে। হ্যাঁ,
আচ্ছা।
তো এই যে খেতে আর কি বানাবো এই দিক দিয়ে। আর সবাই সর্ষে টর্ষে বুনছে, আমরা সর্ষে বুনছি, ওই সাইড আলু টালু বুনছি। তো নুন যাই একটু গাঠি খেটটা একটু দেখি যাই, গাঠি বুনছি। লালুকে খাবার দিচ্ছে, লালু রাইছে পিছে পিছে। এটা হলো আরেকজনের গাঠি খেট। লালু এটাই গাছ বুনছি, গাছ জালি বানছে দুই আঠা করে। আর এটাই গাঠি বুনছি। এই যে গাঠি শস্য হয়েছে নাকি? শস্য ঠিক মতো হয়েছে। এই যে সই করে বুনছে আর কি।
মানে বেশি সময় নেব না, গাছটি বুনে নয় মাপ জোক দিয়ে। এই যে রশি টানাইলাম, এই অনুযায়ী আর কি যে ফুলকপি কপি বুনমু। এটাকে মাপ আছে আবার নাটির, 1.5 হাত তো অনুমানিক ফাঁক বুনুম নাকি 1 হাত ফাঁক বুনুম এটা বুঝবো আনছি না। যাই হোক 1.5 হাতে বুনি, কারণ জিনিসটা তো বড় হইব। হ্যাঁ, তো এই যে আমি চারা বুন মানছি। কোন দিয়ে উনি আছে, রসুন আছে, পেঁয়াজ আছে, ভেন্ডি আছে, আর ওটুকু দেশি, আর ওটুকু ফার্ম। আইসো তাড়াতাড়ি হ, আবার পারুম না এ মুলে নাকবো নি, এটি পর হইব না, পর হইব। আর ডেল নিয়ে নাঠি নিয়ে দিলে ই কর নাকবো একটু আওলার নাকবো মাটি নিচে থেকে। ওই যে আমি করছি দেখো, ওই যে দেখছ, মানে একটু সাইড থেকে কপি তো আউলে ঢিপি বানানো লাগবো, ঢিপি। সেটার মধ্যে খুঁচে উঁচা করে ডিপি বানাইবে। তোমার অনেক মাটি নেই ওই জায়গাকে, আমারটা দেখছো ওই যে মাটি জায়গা দিকে ওটার মধ্যে দাও, ওটার মধ্যে। তো যাই হোক আমরা সারাটি বন্ধ থাকি, আমার দেহা মানে বেলা এমনি গেছে গা। ওই দি খালি যদি আরে এর মধ্যে ভাত যায় তো কবি ছাড়া।
কবে ওইবার তো একটাও বাদ গেছাল না।
কতক্ষণ একবার ছোট্ট ছোট্ট হয়, আবার কতক্ষণ
তাও তো খাওয়ান যায় অমনে ছোট ছোট, তা বাদ যায় কোনে।
গরু রে তুমি বলছি আগে ভালো ভালো তা বোনো।
ওই সাইডে আলু বুনছ ওই জন্য না।
বাবারে।
টমেটো কন্দ বুনবা কিনার দিয়ে।
এমনি আবার জল দেন না মনে।
জল দিল না দিল।
আজকে খালি জল দিয়ে নেবেন, আবার 2 দিন।
এই যে ফুলকপি বোনা হয়ে গেছে, অন পাতাকপি বুনতাছে। বাবা আবার বাড়িতে থেকে জল নিয়ে এসে, চোখে জলের অভাব,
একবার আছি।
একবারে এক বালতি জল নিয়ে এসে।
হ্যাঁ,
মা পাতা কপি বলতে তো ঝামেলা হয়।
পয়লা করছি কি এনে বউ থাকি বাবু ঘর বেশি গাছ
বস্তা কি কইছি?
নরম।
হ্যাঁ, ভেঙে যায়।
আচ্ছা দেখে রে বাবু, আর দেখে নিবি, আর দেখে।
মাটি ভিজে তাই না ভিতরে
চলে বেঁচে যাচ্ছে না। এনারই বড় খেত।
কি কর?
হ,
শিকড়।
আমি তো আইনা না তো এখন দিবি।
কি হয়েছে জানো?
হুম হুম
চোর চোর সিঙ্গাপুর থেকে দুজন লোক আইছে।
হুম। তারপর
হুম, ঘুরবার ওই যে খেয়া যায় না, ওই যে অফিসে চাকরি করে সেই অফিসে আর কি মালিক আইছে, একজন মহিলা একজন পুরুষ।
এমনি
ও
মালিক আর মালিকের বউ।
হ্যাঁ, সুন্দর।
কাগজ
ওই যে দোকান আছে না, ওই যে বাজার, বাজার নগে রাস্তা নগে একটা বিল্ডিং না, একটু দেখছি।
কুমুরে বিল্ডিং।
হ্যাঁ হ্যাঁ, পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গের রাস্তায় মানে ওই পাকায় ওইটাই ওই নগে ওই মুড়ি ওই বিল্ডিং সিঙ্গাপুর থেকে আইছে।
এই সে দেশ দেখবার ঘুরবার।
এর আগে একবার আইসাল, এর আগে খবরও শুনছিলাম, এর আগে একবার আইসাল বাইরে থেকে, কোন দেশ থেকে জানি ঘুরবার আইসাল বাংলাদেশে, রোড অ্যাক্সিডেন্টে সবাই মারা গেছিল, একবারে দুই তিনজন আইছিল একবারে মারা গেছিল।
তারপরে যে মনে হয় ফ্যামিলি সহ মারা গেছে।
ওহ, খবরে এই দেখছিল না
হুম।
অনেক আগে এটা, আমরা ছোট।
না আমি দেখছি এর আগে মনে হয় যে এর আগের বছর, মানে হেরা হলো দেশের বাইরে থাকে, ঘুরবার আইসেল আর কি দেশের বাইরে।
ওটা মেলার আগে কাহিনী।
তো মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে, আমার কাজ কাম শেষ হয় নাই, বাকি আছে। এই যে এদিকে চারা বোনা মোটামুটি হয়ে গেছে, কিন্তু জায়গাটা একটু কম হয়েছে তো। ওইবার আলাদা আলাদা জায়গা আসাল, তাই না মা? এবার আবার একটু জায়গা কম পড়ছে জিনিস অনুযায়ী। যাই হোক, সমস্যা নাই। আর ওই দেখেন বিকেলবেলার পরিবেশটা কত সুন্দর, সূর্য হনে ডুবে যাব। সূর্যটা খুবই সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে সূর্য। আর ওই যে কুয়াশা পড়তেছে, আর ওই যে ধান নিতেছে মাথায় করে, আমন ধান। বাবু গরুটা খেয়ে দিছ? টসনেট কও কি থেকে টসনেট আনো না। তো এবার আমি টমেটো ছাড়া বুনতাছি, মা আবার একটু গাছে জল দিয়ে দিবেন সে। আর যায় নাই ব্যক্তি, ওই যে তিরি তিরি হওয়াই যাবেন সে। হেরা গেছে না, সূর্য ডুবে গেছে গা। আর কয়েকদিন পর আমাকে এলাকাটা সুন্দর হইব। এই দিক দিয়ে সব শস্য ফুল, শস্য ফুল, হলুদ, গ্রামটা দেখে কত সুন্দর দেখা যায়।
একবার কি হয়ে যায়।
ওই বই একবার দিতে। তো আমাকে সারা বোনা কমপ্লিট শেষ হয়ে গেছে। ওখানে বেলার নাকি পারানি যায় না, সন্ধ্যা আজান দিয়ে দিছে। 1 কেল, 2 কেল, 3 কেল, 4 কেল, 5 কেল, 6, 6-7 কেল হয়েছে। তখন চলে যায় বাড়ির দিকে, ওই যে সুতাটা গুছিয়ে নেই।
তোমরা ব্যাগটি দেওয়া হয়েছে।
হ্যাঁ সুতা নিয়ে এলাম কইছে। মা পাতিল দাও, পাতিল দাও। হ্যাঁ হ্যাঁ, তো আমার আজকের মতো কাজ কাম শেষ। মা আমার কেন করা পানা কাটা লাগবো। মা রাসেল কই গাছ সাপ হয়েছে না? হ্যাঁ, ওই যে ওই যে ওটা ওই যে ওরে করে এখন আড়ালে গাছ আছে, কালকে যাবো না সকাল নাকি? তা মাছ পাই নাই। কাঠ বাগানটা নিয়ে কখন ধোয়া ধোয়া লাগে, ভাল লাগে না, ভাল লাগে না। কাঠ বাগানটা আবার সুন্দর আসাল। হ্যালো কালো, কি খবর তো গো? কি মুখে নেন না। এই লালু কালো, এই কালো কালো, এই যে লালু। গেছে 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 গেছে। এই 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 রাখ, এই রাখ, এই রাখ, এই রাখ, এই রাখ, রাখ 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 রাখ। ওই যে খালি নাড়াই না করতে পারে। কে হয়েছে? মারামারি কর আজকে। এই যে, এই যে, মারম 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 কোল। তো চকে থেকে এসে বললাম এখন গরুর অবস্থাটা দেখে নেই কি অবস্থায় আছে গরুতে। বাবা আন্ধার কে তোর আন্ধারে কে? তোরা খাবার দেই, খাবার দিলে কি তোরা খাবি? যে আন্ধারে দেখে অন দেখে নেই। খাবার দিলে কি কটা খাবি? আগে ওকে ফিনিশ দিয়ে নই, মশাই ধরছে তো, ফিনিশ দিয়ে নই, তারপর কটা খের দিলাম। তো এই যে খের দিলাম, খের দিয়ে ফিনিশ টিনিশ দিয়ে ওই যে আবার ফ্যান চালু করে দিলাম, কারণ মশা তো অনেক। অন্ত ঘাস টাস নেই এরকম ভাবে। আর পানা খাওয়াইতেছি না ইচ্ছাকৃতভাবেই, কারণ পানা খাওয়াইলে শরীরে জলে পড়ে। পানা তো জল জাতীয় জিনিস না একদম, ওটা কোনো ই নাই, তার জন্য পানা খাওয়াই না বেশি। শোল গাইতে জায়গা পানা খাওয়াইলে, তার চেয়ে খের খাওয়ানি ভালো।